বলো হাই বলে দাও সবাইকে, হাই হ্যালো, সবাই কেমন আছো, গুড মর্নিং বলো। এটা কি বলো তো? টিকটিকির মিম খাবে। কে আগে হাই করো, ওখানে হাই করো, বলো সবাই ভালো আছো, আমরা ভালো আছি। ওটা দেখা যাবে না, ওটা রাখো এখানে। এ নাও, দাও তোমার বাটি দাও, তাড়াতাড়ি বলো, বলো আমরা খেলা করি, খেলা করি। অনেক একটু রাখ, অনেক একটু রাখ, তোকে একটা কথা বললে তুই শুনিস না, দেখা যাচ্ছে না। এনে বলো আমরা খেলা করি। এ নাও, কতগুলো দেবো, কতগুলো দেবো? না তুই দুষ্টুমি করেছিস, তুই তাহলে বল আর করবো না, ভুল করেছি, ভুল করেছিস তো আর করবি না তো? নে আয় বাটি দে। টিং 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 টিং। এই দেখো টিকটিকি ডিম দেখো। হাততালি। সবাইকে আগে জিজ্ঞেস করো, বলো সবাই ভালো আছো? দাঁড়া, কি করছো? ওদিকে তাকিয়ে বল, সবাই ভালো থাকো, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আম পাতা পরিষ্কার করে বল। হ্যাঁ, তারপর অল রাইট বল, অল রাইট ভেরি গুড। মেম খায় চা বিস্কুট। গুড মর্নিং সবাইকে। এদিকে তাকা, ছবি তুলবে তাকা, মার সাথে ছবি তুলবি তাকা, হ্যাঁ হাস। চলো, ওরা এখন একটু টিকটিকির ডিম খাচ্ছে, ওদেরকে একটু আগে মানে এক্ষুনি, হ্যাঁ রান্না করো, ওদেরকে একটু আগে ইয়ে খাওয়ানো হয়েছে, ও ফিডারে দুধ খেয়েছে, ওই জন্য ওদেরকে একটু পরে খাবার দেবো, দেখি কি খায়। এখন টিকটিকির ডিম খাক আর বসে বসে দুজনে খেলা করুক। আর মা গেছে আমার জন্য চা করতে, চলো চা খাই, আমিও ঘুম থেকে উঠেছি। টাটা, আবার পরে কথা হচ্ছে। এই দেখো অনিকা রুজানকে এখন ব্রেকফাস্টে দিলাম কলা, মুড়ি, দুধ আর একটুখানি চিনি। দুধ মুড়ি কলা খাচ্ছে দেখো। ও বা তাড়াতাড়ি খাও, ওর মধ্যে টিকটিকি ডিম দিয়ে খাস না, পরে খেলা করবি চাইবি তখন। ওই তো উজান খেয়ে নিল নিচু হয়ে সব, তাড়াতাড়ি খা নি। ওই তো উজান, উজান কেমন লাগছে? উজান ভালো লাগছে? আনি একটু খাও, আনি একটু খাও। থাক থাক, ওইটা দিয়ে খাস না রে।
তোকে বলেছি তুই ওইটা আগে খেয়ে নে, তারপর রান্না করবি, আগে খেয়ে নে। ওই যে ওই নিচু হয়ে খেয়ে নিল। আরে তুই আগে খা। উজান ফার্স্ট হয়ে গেছে, ওই দেখ উজান ফার্স্ট। আনি ফার্স্ট হবে, আনিও ফার্স্ট হবে, আনিও ফার্স্ট হবে। আনি তাড়াতাড়ি খাও। ও আনি, তুমিও ফার্স্ট হবে, খেয়ে নাও। এই উজান কেমন ভালো? আনিও খাচ্ছে দেখো, ওয়াও। এই দেখ, আচ্ছা আমি তুলে দিচ্ছি, দাঁড়া। কিচ্ছু হয়নি, একটুখানি পড়েছে তো, কিচ্ছু হবে না। খাও তুমি, নিচু হয়ে খাও বাবা। ও ভাই দেখ, খেয়ে নে। এই দেখ, আমার গলাটার অবস্থা খুব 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 খারাপ। এই দেখ অনিক উজান, হ্যালো। এই দেখ, এই যে, এই যে, নাও খেয়ে নাও, খেয়ে নাও। অনেক নিচু হও, নিচু হও। ওই দেখ, উজান কি সুন্দর। আরে তুই রান্না পরে করবি, তুই আগে খেয়ে নে রে। রান্নাটা পরে করবি, আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। নে, মুখ নিচু কর, মুখ নিচু কর, মুখ নিচু কর। চলো ওদেরকে খাইয়ে নি। অনেক তাড়াতাড়ি খাও, দুধ মুড়ি কলা ঝপ ঝপ। উজান দেখো ফার্স্ট হয়ে গেল। ওদেরকে মুড়ি আর কলা খাইয়ে দিলাম। অনিক আর উজান মুড়ি আর কলা খেয়ে নিয়েছে। আমি এখন এই যে চা খাবো, মা চা করে দিয়েছে। চলো চা খেয়ে নিই, পরে আবার ওদের রান্না করব, তখন দেখা হবে। অনিক আর উজান বললো এখন ম্যাগি খাবে, ওই জন্য ওদের জন্য আমি এখন ম্যাগি করছি। এই দেখো 2 প্যাকেট ম্যাগি, আর এদিকে মশলা দুটো কেটে নিয়েছি, কারণ ওরা একটুখানি মশলা খাবে, ওরা বেশি মশলা খায় না, দিও না, একদম অল্প দেওয়া হয়। তো চলো ম্যাগিটা আমি করে নিই, তারপরে দেখাচ্ছি, ওরা যখন খাবে তখন দেখাবো। আর এদিকে ওদের জন্য রান্না করব, তাই জন্য কাঁচকলা আলু পেঁপে কেটে নিয়েছি, এদিকে আদা গ্রেট করে নিয়েছি, আর এদিকে মাগুর মাছটা জলে ভিজিয়ে নিয়েছি। ওদের হবে আজকের কাঁচকলা আলু পেঁপে দিয়ে মাগুর মাছের ঝোল।
কম কিন্তু।
অনিক আর উজানকে ম্যাগি করে দিয়েছি, ওরা এখন ম্যাগি খাচ্ছে। কি খাচ্ছ তোমরা? ম্যানি? ওরা ম্যাগি বলতে পারে না, ম্যানি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ এই যে দেখো অনিক খায়নি এখনো।
খাবো, তুই খা।
অনিকের ম্যাগিটা নিয়ে নে। মিতু তুই খেয়ে নে, অনিকের ম্যাগিটা খেয়ে নে। তাহলে তাড়াতাড়ি খা না কেন? চামচ দিয়েছি, ও দাদা খাচ্ছে কি সুন্দর, খা ঝপঝপ খা। অল্প করে দিয়েছি কারণ এক্ষুনি আবার ভাত খাওয়াবো, একটু পরে রান্না করবো, ওই জন্য। কি রে দাদার সব শেষ হয়ে গেল, খেয়ে নেবে কিন্তু তোরটা। শোনাই, ওই দেখ, ওই দেখ।
পিপিপ যাবো, তাড়াতাড়ি খেয়ে নে।
হ্যাঁ পিপিপ নিয়ে যাবো।
কে পিপিপ যাবে যে আগে?
আচ্ছা এটা বন্ধ থাক, তুই নে খেয়ে নে, খেয়ে নে,
হ্যাঁ, যে আগে শেষ করবে সে পিপিপ যাবে।
নে বাবা তাড়াতাড়ি নে।
ওই উদিত উদিত পিপিপ নিয়ে আসবে এক্ষুনি।
আচ্ছা খেয়ে নে, খেয়ে নে।
উনার আমি আর তুই যাবো, ঠিক আছে?
হ্যাঁ অনেক যাবেন, অনেক খায়নি তো এখন, অনেক খেলা করে যাচ্ছে।
অনেক যাবে না।
উজান যাবে, উজান খেয়ে নিচ্ছে দেখো, ঝপঝপ খেয়ে নেবে দেখো উজান।
ওই বাবা ফোন করেছিল, বলেছে উনানকে নিয়ে যাবো, অনেক খাইনি, অনেককে নিয়ে যাবো।
বাহ অনেক খাচ্ছে তো, অনেক কেউ নিয়ে যাও। পায়ে পড়েছে ওটা থালায় রাখ, প্লেটে রাখ, পায়েরটা তুলে প্লেটে রাখ। হ্যাঁ আহ আহ নাও, ঝপঝপ করে ম্যানি খেয়ে নাও। আমি ওদের রান্নাটা করি এবার, চলো টাটা করে দাও সবাইকে, একটু টাটা করে দাও। ও বা একটু টাটা করে দাও আনি, ও আনি টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, হাত দিয়ে দেখিয়ে দাও। উজান, উজান টাটা করে দাও।
ও মা, এটা বন্ধ করে দাও না। ও মা,
ও
এই করে দাও। তোমরা কি খাবে? এটা কি? রসনা বলো। রস না, রসনা, রসনা, আরে রসনা, রসনা বল, রসনা,
না,
রসনা। ফিশ, তাই ফিশ না, রসনা, রসনা।
কি
আচ্ছা এই রসনা নিয়ে এসেছি ওদের জন্য, আরো লজেন্স আছে
বলো, what is this? Ujan বলবে ফিস।
ওদের এই গ্লাস। হ্যাঁ, what is this? Fish, fish. আচ্ছা এই রসনাগুলো ওদের একটু গুলে দিই। ধরো গ্লাস দাও।
আনি।
আমাকে চামচ দিতে হবে, নাহলে রসনা দেবো না। আমাকে চামচ দিতে হবে। এটা বড় রসনা।
এটা কি রসনা?
হ্যাঁ এটা বড় রসনা,
আমি ভাবলাম ট্যাং, ট্যাংটাও ভালো,
ইস,
এটা খুব সুন্দর টেস্ট,
বলছে ট্যাঙ্কটাও ভালো।
এটা খুব সুন্দর টেস্ট।
ট্যাং ভালো, এই ট্যাং খারাপ।
ইস,
হ্যাঁ এইটা ভালো খেতে। এই হাত দিবি না, চুপ করে বস, আমি দেবো। চামচটা রাখ, নাহলে তোকে দেবো না।
দিব না, দিব না।
এই কোথা থেকে দিব না, দেব না।
দাঁড়াও, হ্যাঁ জো দেবো, চুপ করে বসে, জো দেবো।
একা সেকা একা সেকা একা সেকা। এ অনেক অনেক
কই দাও দাও দাও, এদিকে রাখো, রাখো রাখো রাখো, না রাখলে জল দেবো কি?
ব্যাস টেস্ট পেয়ে গেছে।
হ্যাঁ তোমাকে দেবো, ওকে দেবো না। দাঁড়াও
দেবে না। তুমি খাবে না? না
দাঁড়াও, চামচ দাও, চামচ দাও, আমি গুলে দিই, আমি গুলে দিই, আমি গুলে দিই, দাও দাও, আমি
আরে দাও দাও, এই
হবে না, দিয়ে দে।
দাও দাও দাও, এদিকে দাও, আমি সুন্দর করে গুলে দিই, তারপর তুমি খাবে।
আয়।
গ্লাসটা বাবার কাছে দে, তাড়াতাড়ি গ্লাসটা বাবার কাছে দে।
একটু জল দে তো।
জব জব দে, বাবা গুলে দেবে, দে। হ্যাঁ
ব্যাস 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 ব্যাস,
কত ভয় করে দেখেছো অনেক ওর মাকে।
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, ওর হয়ে গেছে, দিয়ে দে।
নাও উজান খাও, অনেকে জল দাও। ব্যাস,
কেমন উজান?
কেমন বলে দে, ওদিকে বল।
দাঁড়াও দাঁড়াও
দারুণ খেতে,
একটু কমিয়ে দিল, হ্যাঁ বেশি হয়ে গেছে।
দাঁড়াও, পড়ে যাবে।
ওদিকে সরে যা, ওদিকে সর, ওদিকে সর, ওদিকে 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 ওদিকে, ফ্যাট ফ্যাট তাড়াতাড়ি।
নাও,
খেয়ে দেখ কেমন কেমন হয়েছে, রিভিউ দিবি। এ আসতে কেমন হয়েছে রিভিউ দে। হ্যাঁ
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
কেমন হয়েছে? অনেক অনেক রিভিউ দে। দারুণ টেস্টি বলছে, দারুণ টেস্টি
এদিকে রিভিউ, এদিকে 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 রিভিউটা এদিকে বেবি,
বলো ওকে।
এদিকে বলে দে কেমন অনিক। ওরা কি সুন্দর দুজনে কথা বলে দেখো।
হুম, তাড়াতাড়ি খাও, ওরম করতে নেই, মুখে দিয়ে ওরম করতে নেই, অনেক তাড়াতাড়ি গালে দাও। পাপা ভালো লাগ, ওই নিচে পড়ে গেল তো, নিচে পড়ে গেল তো। হ্যাঁ তাড়াতাড়ি খাও, গালে দিয়ে খাও। হ্যাঁ পাপা ভালো লাগছে?
দুজন মিলে বলো, বলো ভাইকে বলো কেমন খেতে, বলো দুজন মিলে কথা বলো তো একটুখানি, দুই ভাই একটু কথা বলো তো। কি রে
খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
হড়ি বড়ি ছড়ি বড়ি হড়ি বড়ি জড়ি বড়ি বুড়ি বুড়ি জড় বড় চড় বড় বড় বড়ি চড়।
তাড়াতাড়ি খেয়ে নাও। এ বাবা,
কি খাচ্ছ?
কি খাচ্ছ? রস না জুস?
জুস।
ও জুস খাচ্ছ, জুস শিখে গেছো?
বাবা,
আচ্ছা খাও।
তুমি কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ বলে দাও। পড়ে থাক, পড়ে থাক।
জানজান জানজান কি খাচ্ছ?
জান জান কি খাচ্ছ বলে দাও।
কি কি খাচ্ছ?
বলো রসনা
জুস। কি জুস?
হ্যাঁ ম্যাঙ্গো জুস,
হ্যাঁ মেগো।
আম আম। খাও, খেয়ে নাও, তাতে খেয়ে নাও। খেতে খেতে দিয়ে দিল উজানকে, বলছে কেরম করে আর একবার কেরম করে বললে উজানকে কি বললে বলে দাও। জুস আবার আর একবার উজানকে দাও।
না, এ দিয়ে দে তো, দিয়ে দে।
বলে উনান খাও, বলছে খাওয়া বলছি। থা থা থা।
থাক, ওরম করতে নেই।
এই অনিক,
এ বা।
এ বাবা।
অনিক আর উজানের জন্য এখন রান্না করব, তাই জন্য বাবা কালকে জ্যান্ত মাগুর মাছ এনেছিল, দেখিয়েছিলাম তোমাদেরকে, সেটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এতক্ষণ তো জলে দেওয়া ছিল ফ্রিজ থেকে বের করে। এবারে কড়াটা গরম হলে এটা হালকা ভেজে নেবো। এমনি ওদের মাছ হালকা ভাজি, আর মাগুর মাছ জ্যান্ত মাছ তো হালকাই ভাজতে হয়। তো এদিকে কড়া বসানো হয়ে গেছে, তেল দিয়ে দিই, তেল দিয়ে দিই। খুন্তি কই মা? এই তো মা এদিকে খুন্তি কড়া সব রেডি করে দিয়েছে, ওদের তরকারিটা করবো বলে। তেলটা গরম হয়ে গেলে মাছ দেব, ঝপঝপ করে ভাজতে হবে।
আর জিওল মাছ দিয়েই সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হয়, এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, না হলে ওই ইয়ে বেঁকে যায়। দেখো দিয়েই সঙ্গে সঙ্গে এরকম নাড়তে হবে। চলো মাছটা ভাজা হয়ে যাক, তারপরে আবার দেখাবো। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব, কারণ এই মাছ বেশি না ভাজলেই হয়, তবুও ভাজলাম। এগুলো ঝোল ফোটার সঙ্গে সঙ্গে দিয়ে দিলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে আমি তেল একটুখানি দিয়েছি, আর একটুখানি তেল দেবো অল্প। ও তেলের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটাই পেটও ঠান্ডা করে, ভালো হয়। আমি আজকে বলে বলেই ভিডিও করে নিচ্ছি। এদিকে দেখো যে আলু, পেঁপে, কাঁচকলা, আদাটা আগে দিয়ে দিই। একদম তেল অল্প, পেঁপে, আলু আর কাঁচকলাটা দিয়ে দিই। এটা দু তিনবার ধুয়ে রেখেছি, তাও কলার অল্প কষ বেরিয়ে গেছে। এই লবণটা দিয়ে দিই, আর দেবো অল্প একটুখানি চিনি। একটু চিনি না দিলে কেমন কষ কষ লাগবে বাচ্চাদের। যে কোনো সবজি বা শাকে আমি একটু চিনি দিয়ে দিই, তাহলে ওরা খেয়ে নেয়। এটা একটুখানি ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নেবো, তারপরে জল দেবো। চলো আবার পরে দেখাচ্ছি। আমরা এখন এই বাড়িতে এসেছি, তো আর আমি এখন ভাত খাবো, ভিডিও আপলোড করতে এসেছি। কুমড়ো ফুলের বড়া, এখানে চিংড়ি মাছ আলু দিয়ে কলমি শাকের তরকারি, এখানে আছে নিহেরে মাছের ঝাল, এখানে ইলিশ মাছ ভাজা।
আমি ভাও, বাবা বলবে যে ভাও।
10। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। এইখানে অনেক জনের জন্য গাড়ি নিলাম, আর কাকু জানে।
আগের দিন নিয়ে গেল তো 10 টাকা করে। এই যে আমি নেব, অনেক জানের ভুগালি।
চলো বাড়ি যাই। আমরা ঘরে চলে এসেছি ওদের গাড়ি নিয়ে।
চলো ওইখানে বসো, ওঠো।
দিদের ফোন বাইরে আছাড় মেরে ফেলেছে।
ভুঙ্গাই কে দিয়েছে? মা দিয়েছে। কই খেলা? বো বো বো, উজানের প্যান্টে বোম মেরেছে কেউ।
বসো। এ মা,
হ্যাঁ
দেখিয়ে দাও বোকা, বস।
অনেক
আচ্ছা পরে দেখাবো, চলো টাটা।
কি নেবে? ভুগাই আগে আনি নেবে, আনি, ঠিক আছে? আনি ধরো, আনি ধরে নাও। এবার নান্নান নেবে, দেখো।
বাহ, এই যে ওদের তরকারি, ওদেরকে ভাত খাইয়ে দেবো।
ইয়ে
এই যে কাঁচকলা পেঁপে আলু দিয়ে মাগুর মাছের ঝোল। কি হলো বাবা?
এবার ওদের লাঞ্চ হবে, ওদের লাঞ্চ হয়নি।
ওদের ইয়ে মনে হয় মেনু হয়নি।
পিছিয়ে যাব, আমি এখানে বসি, তুমি দাও। বা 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 বা।
নাও নাও, এক গাল করে ভাত নিয়ে নাও। আর গিফট আনবো না কিন্তু, আরো এনে দেবো গাড়ি। আয়, আরো তাড়াতাড়ি নে, আরো এনে দেবো, তাড়াতাড়ি আয় বাবু, এনে আরো এনে দেবো, ঠিক আছে? সন্ধ্যেবেলা আবার একটা করে এনে দেবো, ঠিক আছে? এনে আর একটা করে ভুগাড়ি নিবি, এনে ঝপঝপ নে
উজান তুমি কি চালাচ্ছ? ভুগাই চালাও চালাও চালাও, তাড়াতাড়ি চালাও, ভাত খেয়ে নাও।
বাবু, নে। কি সব বলো তুমি, বোঝায় ভুগাড়ি নাকি? অনিক আর উজানকে খাইয়ে দিয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। মায়ের দিকে ওদের জামা কাপড়গুলো সব কাচছে। চলো এবার আমি রেডি হব, কারণ live করব আজকে। তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে live করি, ঠিক আছে? তো চলো মেকআপের পরে আবার দেখা হচ্ছে। এই দেখো, আমি মেকআপের পরে তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, তো দেখানোর জন্য চলে এসেছি আমি বাইরে। এই যে এই বালুচুরিটা পরেছি আজকে, তো live করব আজকে, তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে live করি, কি কি আমাদের setup থাকে। তো চলো এখন ওই বাড়ি যাওয়া যাক। আমরা চলে এসেছি দোকানে, এদিকে ও সব setup করে দিচ্ছে। আর খাটটা তো এখানে থাকে তোমরা জানো, আর live করার সময় খাটটাকে আমরা ওদিকে সরিয়ে দিই, দিয়ে আর ইয়ে করি, তারপর live করি। আর এখানে দেখো আমাদের জলে এই একটা লাইট, এই একটা লাইট, আর এই যে লাইট, আর এদিকে একটা টিউব। তো লাইট জ্বলে, আর এই লাইটটা জ্বলে, এটা একটু দেখিয়ে দে, ফটোগ্রাফারের লাইট। বাবা ঘোলা হয়ে গেল পুরো। তোর মুখে ধর, তোর মুখে ধর। হ্যাঁ, এই যে লাইট জ্বলে। তো চলো আমরা এখন live করব। যারা যারা দেখতে চাও তারা ফেসবুকে দেখে নিও, লিংক দিয়ে দেবো। এদিকে শাড়ি আমরা সব নামিয়ে নিয়েছি মোটামুটি। তো চলো আজকে লাইভটা করা যাক। লাইভটা দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুকে যেতে হবে।
ঠিক আছে, হচ্ছে না। এখানে দেখো আমাদের এই নিচটা, এখানে কার্পেট বেছানো হয়ে গেছে, কার্পেট বিছিয়ে আমাদের ভিডিও করা হবে। এই যে আমি এখন ঘুরছি, ওদিকে সেট আপ চলছে। তোর একটা ছবি নেবো, টাকা
অবস্থা খুব খারাপ।
থাক পরে নেবো, ওকে। তো চলো আজকে লাইভটা আমি শুরু করি, আমরা সবাই মিলে করবো আর কি। তো যারা যারা দেখতে চাও লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখতে পারো। আজকে আমি পরেছি দেখো বালুচুরি। এই যে যারা যারা দেখতে চাও কমেন্ট করে জানাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। আমাদের লাইভ করা কমপ্লিট। আমি এই যে চেঞ্জ করে নিয়েছি, এখানে এই যে স্ট্যান্ড আছে, আর আছে এখানে গিম্বেল না কি বলে আমি ঠিক জানি না। ওর পোটাটা খারাপ, মানে পোটাটা জ্বলছে না, ওই জন্য, নাহলে পোটা জ্বালাই আমরা। তো পোটাটা আপাতত কাজ করছে না। আর কানেরটা খুলে দিয়েছি, ওদিকে জিনিসপত্রগুলো শাড়িটাড়িগুলো তুলছিল। তো আমার শাশুড়ি মা গেল চা করতে, বললো দুধ চা খাবি? তাই বললাম হ্যাঁ অবশ্যই দুধ চা তো খাবোই, ওই জন্য। তো চলো চা আনলে আবার দেখা করছি। আর এই শাড়িটা এখানটায় শুকাতে দেওয়া হয়েছে কার্পেটের ওপরে, কারণ আমি পরেছিলাম একটুখানি, তাই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই। তো চলো চা আনুক, তারপরে আবার কথা বলছি। এই যে দেখো তোমাদেরকে তো বললামই যে আমার শাশুড়ি মা চা করতে গেছিল, দুধ চা করে নিয়ে চলে এসেছে, আর এখানে আলুর চিপস নিয়ে এসেছে। আমরা এখন তিনজন মিলে এখানে বসে চা খাবো। চলো।
দাও, তোমরা কি খাবে? চিপ নাও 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 নাও, ধরো, খাও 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 খাও। কে এনেছে? ওই তো কেটে দিয়েছি বা দেখ, পুরো কেটে দেবো। ধরো প্যাকেট ধরো, তুমি ধরো, তুমি ধরো। হ্যাঁ পুরো এই তো কেটে দিলাম, এ নাও, এই যে বেরিয়ে গেছে, নাও। দাঁড়াও আমি একটু কেটে দিই। হুম, হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা নাও, কেটে দিয়েছি, নাও, বার করো বার করো। ভালো লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? দারুণ। খাও। বাবা বাবা বাবা, সবাইকে একবার হাই করে দাও। তোমরা কি খাচ্ছ বলে দাও। চিজ চিপ খাও, চিপ খাও। হ্যাঁ কি নোংরা নাকি? নোংরা না, ভালো। না না তাড়াতাড়ি খাও। দাউন দাউন, হ্যাঁ দাউন খাও।
আমি এদিকে অনিকা রুজানের হচ্ছে জন্য যে শোল মাছটা নিয়ে গেছিলাম, ওটা ওখানেই যাওয়ানো ছিল এতদিন। তো আমরা যেহেতু এখানে থাকবো বলেছি, ওই জন্য শাশুড়ি মা বললো তাহলে নিয়ে চলে যা, কারণ অনিকা রুজান খেতে পারবে না, হলে এখানে থাকলে আবার কবে আসবো 2-3 দিন পর। তাই জন্য মাছটা এদিকে এখানে এসেও আমি কেটে নিচ্ছি মাছটা।
আর জ্যান্ত জ্যান্ত শোল মাছ তো জানোই তোমরা বাচ্চাদের জন্য কতটা উপকারী, শুধুমাত্র বাচ্চা নয়, বাচ্চা থেকে বড় সবার জন্যই কতটা উপকারী। আর এদিকে অল্প একটু চিকেন ছিল অনিকা রুজানের জন্য, সেটাই আমি রান্না করে নিচ্ছিলাম। অনিকা রুজানের জন্য চিকেনটা আমি এদিকে রান্না করে নিচ্ছিলাম আলু দিয়ে। আর এদিকে উদিতের জন্য এক পিস কাতলা মাছ ঝোল করব, কারণ আমাদের মাছের টক আছে, ও তো মাছের টক খায় না, মাছের ঝোল খায়, তাই জন্য ওর জন্য এই যে ঝোল করব। কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, চারিদিকে ব্যস্ততা নিয়েও অনেক রকম মানে ব্যস্ততা আছে, তাই জন্য তাও তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও। কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। এদিকে আমার চিকেনটা হয়ে গেছে। তারপরে কি হয়েছে, খাওয়া দাওয়া করার পর অনিকা রুজান খুব দুষ্টুমি করছিল, ওরা এই বাড়ি আসবে বলছিল বলে নিয়ে চলে এসেছি। শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। আমি এদিকে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আবার জামা কাপড়গুলো আবার আমাকে কালকে যখন যাব আবার তখন গোছাতে হবে। আর এদিকে আমার মেকআপটাও এখনো ভালো করে আমি তুলিনি। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দাইয়ে আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। আর এখন এদিকে সব জিনিসপত্র এটা ওটা গুছিয়ে নিচ্ছি। আর আমরা হচ্ছে মৌরি খাই, আমি তো প্রচুর পরিমাণে মৌরি খাই, তো মৌরিটাকে ঢেলে নেবো বলে ওই ঘর থেকে নিয়ে চলে এলাম। আর এই যে হাজমোলাগুলো খাওয়া হয়ে গেছে, এগুলোর কৌটোতেই মৌরিগুলোকে ঢেলে রাখি, সারা রাত করে এক কৌটো আমার হয়ে যায় খাওয়া। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো করে নিয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়াবো, তারপরে আমরা ঘুমাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মৌরিগুলো আমি মানে কাঁচা মৌরি, মৌরিটা এখনো ভাজিনি, কখনো ভাজা খাই কখনো কাঁচাই খাই, তো ওই জন্য এই যে কৌটোগুলোয় ভরে নেবো, ভরে নিয়ে তারপরে ফ্রেশ হব, ওদেরকে ঘুম পাড়িয়ে ফ্রেশ হব, তারপরে ঘুমাবো, নয়তো খুবই কষ্ট হবে। কারণ আজকে live ছিল বললাম তোমাদেরকে, আর আমি তো সবসময় মেকআপ করি না, মেকআপ করলে আমার কেমন অস্বস্তি বোধ হয়, তাই জন্যই। তো ওই জন্য মেকআপটা তুলবো। তারপরে ওদের বাবা তো ওদেরকে নিয়ে বসেছিল, দুধ করে এনে দিয়েছে, ওদের ডাইপার নেওয়া হয়ে গেছে আমাদের। তাড়াতাড়ি করে চলে এসেছি, ডাইপারটা কেনা হয়ে গেছিলো, আবার কালকে যাব, কারণ কালকে ও আর মা একটু কালেকশানে বেরোয় বিকেলবেলা, ওই জন্য। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনিকা রুজানকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। এখন আপাতত টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে থাকবে, আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবে। তো চলো ওরা ফোন দেখুক, আমরা ওদেরকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে কথা বলছি। এই যে অনিকা রুজান প্রায় ঘুমিয়ে গেছে, ওদের জন্য দুধ করে নিয়ে এসেছিলো ওদের, তো ওরা এখন দুধ খাচ্ছে। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।